এই যে এই জায়গাটা আসো, এখানে এখানে আসো না,
কি
এই এই যে জায়গাটা বাবু, বাবার এই পাশে বস,
এদিকে হলে আর একটু ভালো হালকা কাজ।
ঠিক আছে?
ওই ছেলে ওখানে যাচ্ছে না, এদিকে
এদিকে আয়, বাবার কাছে আয়।
এখানে এলে ওইদিকে
সেন্ট মাখলি না তো?
এদিকে।
হ্যাঁ, খাবার আসবে।
হ্যাঁ
বাবার পায়েস খাওয়া, তুই খাওয়া, তুই খাওয়া।
বড়টা খাওয়ায় আর ঠান্ডা ঠান্ডা
আমি কি বাবার সাথে বড় নাকি? তুই খাওয়া, তুই তোর তুই বাবার বাবা, তোর বাবা আমি তো ঠাকুর তো ডাকতাম, ঠাকুমার ডাকতাম, তো বাবা দেরি করে এসে আর ডাকতে পারলাম না। তাই গয় পড়ছে না, ভালো গন্ধটা।
হ্যাঁ হ্যাঁ আমি কিভাবে দেবো
নাও নাও নাও, পায়েস খাওয়া বাবারে,
জল না।
জল লাগবে না, খা তো, দে না দিয়ে ওই তো খাওয়া,
হুম।
একটু খাওয়া। এই যে এখানে প্রসাদ খাওয়া বাবার একটু আটু করে না, বাবা করতেছে, প্রসাদ খাওয়াই দেবো আবার একটু। দে না, একটা ধরে দিতে হয়, বলো বোঝে না।
হুম, অত দিতে হবে না, অত
খেয়ে তুই
না আমি খাবো না, খাবো না,
হুম তুই খাবি না।
খাবে তো।
কতবার দিলাম তোর ফুলটা। কি পাখাটা একটু বন্ধ করতে হবে, তাহলে এইটা ধরাই দিই, দাঁড়া এই ভিডিওটা।